গল্পের নাম একটি বইয়ের দুঃস্বপ্ন। রায়হান ছিল গ্রামের এক সাধারণ ঘরের ছেলে। বাবা একজন প্রাইমারি স্কুল শিক্ষক আর মা গৃহিণী। অভাব ছিল নিত্যসঙ্গী, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। ছোটবেলা থেকেই সে বলতো, আমি একদিন দেশের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হব। ক্লাসে রায়হান ছিল সবার চেয়ে আলাদা। অন্যরা যখন মাঠে দৌড়াদৌড়ি করত, তখন সে ছায়ায় বসে গণিতের প্রশ্ন নিয়ে পড়ে থাকত। শিক্ষকরা বলতেন, এই ছেলেটা একদিন বড় কিছু করবে। এসএসসি পাশ করার পর রায়হান ভর্তি হয় শহরের বিখ্যাত একটি কলেজে। প্রথম কয়েক মাসই ছিল যুদ্ধের মতো, নতুন পরিবেশ, নতুন পাঠ্যসূচি আর সবকিছুতেই প্রতিযোগিতা। কিন্তু সে হাল ছাড়েনি। সে জানত, স্বপ্ন পূরণ সহজ নয়। রায়হান প্রতিদিন ভোরে উঠে পড়ত, রাতে দেরি করে ঘুমাত। ইন্টারনেট ছিল না, কোচিং করার টাকাও ছিল না। তাই সে বাজার থেকে পুরনো বই কিনে পড়ত। কলেজ লাইব্রেরির পুরনো বইয়ের উপরই নির্ভর করত সে। একদিন সে পুরনো বইয়ের দোকান থেকে একটা ভর্তি পরীক্ষার প্রস্তুতির বই কিনল মাত্র সত্তর টাকায়। বইটা একটু পুরনো, তবে সে ভাবল, তথ্য তো একই থাকবে, নতুন বইয়ের দরকার কি? পরীক্ষার দিন ঘনিয়ে এল। রায়হান ছিল আত্মবিশ্বাসে টইটম্বুর। সব পড়া শেষ, সব রিভিশন শেষ। পরিবার তাকে নিয়ে গর্ব করছিল। বাবা তো মসজিদে মোনাজাত পর্যন্ত দিয়েছিলেন, আমার ছেলেটা যেন এবার ঢুকে পড়ে। পরীক্ষার দিন সকালটা ছিল সুন্দর। রায়হান জেগে উঠে ফজরের নামাজ পড়ে বাসা থেকে বের হলো। মা তার হাতের মুঠোয় একটা তাবিজ গুঁজে দিয়ে বললেন, আল্লাহর উপর ভরসা রাখো। পরীক্ষা শুরু হলো। প্রশ্নপত্র দেখে রায়হান খুশিতে চমকে উঠল, আরে, এগুলো তো আমার পড়া থেকেই এসেছে। কিন্তু সে জানত না, সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টা যেখানে সে সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী, সেই অংশটাই ভুল তথ্য দিয়ে লেখা ছিল তার বইয়ে। সেই ভুল তথ্য দিয়েই সে উত্তর লিখল, আর অন্য সব প্রশ্নেও ওই ভুলের সূত্রে আরও কিছু ভুল যুক্ত হয়ে গেল। ফলাফল প্রকাশ হলো। সবাই হাসছিল, উল্লাস করছিল। কিন্তু রায়হান, সে এক কোণায় চুপ করে বসেছিল, তার রোল নম্বরটাই নেই উত্তীর্ণদের তালিকায়।
তাকে দেখে তার মা বললেন, হয়তো ভুল দেখে ফেলেছ বাবা, আরেকবার দেখো। কিন্তু না, সে নিশ্চিত ছিল, সে ফেল করেছে। আর তখনই সে বুঝল, তার সবচেয়ে বেশি বিশ্বাস করা বইটাই তাকে ধোঁকা দিয়েছে। সেই রাতটা ছিল রায়হানের জীবনের সবচেয়ে দীর্ঘ রাত। সে ঘুমাতে পারেনি। চুপচাপ ছাদের ওপর শুয়ে ছিল আর ভাবছিল, আমি কি ব্যর্থ? পরের দিন সে বইটা আবার খুলে দেখল। তারপর কলেজ লাইব্রেরি গিয়ে নতুন সংস্করণের বই বের করল। সেখানে স্পষ্ট করে লেখা ছিল সেই তথ্য ভুল, আর সংশোধনী দেওয়া হয়েছে। তার চোখে পানি এসে গেল। সে ভাবল, শুধু একটা ভুল বইয়ের কারণে আমার পুরো এক বছর নষ্ট হয়ে গেল? কিন্তু রায়হান ছিল হার না মানার নাম। সে আবার উঠে দাঁড়ালো। এইবার পুরনো নয়, সর্বশেষ সংস্করণ, ভালো প্রকাশনার বই পড়া শুরু করল। ইউটিউবে লেকচার দেখল, ওপেন সোর্স ম্যাটেরিয়াল খুঁজল, নিজের ভুলগুলো নোট করে রাখল। এক বছর পর রায়হান আবার পরীক্ষায় অংশ নিল। এইবার কেউ তাকে চেনে না, কেউ তার দিকে তাকায় না, কিন্তু সে জানত, এইবার সে ভুল করবে না। ফলাফল প্রকাশ হলো। সবাই হতবাক। প্রথম স্থান অধিকার করেছে সেই রায়হান, যে এক বছর আগে ফেল করেছিল। সেই রায়হান, যে একদিন শুধু একটি ভুল বইয়ের কারণে নিজেকে হারাতে বসেছিল। আজ রায়হান দেশের অন্যতম নামকরা ইঞ্জিনিয়ার। সে নিজের নামে একটি শিক্ষাবৃত্তি চালু করেছে, সততার পাঠশালা, যেখানে সে লেখে, সঠিক তথ্য জানাও এক ধরনের শক্তি। কারণ সে জানে, পরিশ্রমের পাশাপাশি সত্য ও নির্ভরযোগ্য জ্ঞানের উৎস কতটা গুরুত্বপূর্ণ।